ভার্জিনিয়ার আলাদিনে এসেছি খাবার পিক করে নিয়ে যেতে।
ভার্জিনিয়াতে আজকে প্রথম দিন, খাবার টেক অ্যাওয়ে করে আজকে হোটেলে নিয়ে গিয়ে খাবো।
হাট বাজার,
ভাবলাম যে খাবার যতক্ষণে রেডি হচ্ছে ততক্ষণ একটু Arlington এর বাংলাদেশি এরিয়াটা ঘুরে দেখি।
Bangla বাজার, ঘরের খাবার। তারপর এসেছি Citipizza থেকে পিৎজা পিক করতে বাচ্চাদের জন্য।
তারা হালাল পিৎজা বিক্রি করে।
হালাল পিৎজা।
অ্যাট লাস্ট আমরা হোটেল রুমে এসে পড়লাম। আমরা সবাই অনেক টায়ার্ড আজকের এত লম্বা জার্নিতে। আলাদিনের খাবার হোটেলে বসেই খাবো।
আমরা আলাদিন থেকে খাবার নিয়ে এসেছি, হোটেল রুমে খাচ্ছি।
ভাত, সবজি, ডাল আর হচ্ছে রূপচাঁদা মাছ। সবজি নিচ্ছি, মিক্স সবজি। মিক্স সবজি তো বেশ ভালো। ডাল, ঘন ডাল। আমি একটু একটু করে নিয়ে, একটু একটু নিয়ে টেস্ট করে বলতেছি কিরকম।
ডালটার রংটা কিন্তু খুবই সুন্দর হয়েছে।
ডাল চলে, যেরকম হয় চলে। এই যে মাছ, তো মাছ আমি একটু ভেঙে এখান থেকে নিচ্ছি প্রথমে ঝোল দিয়ে। মাছ ভালো, মাছের তরকারি ভালো, টমেটো ধনে পাতা দিয়ে ঝোলটা ভালো।
মাছটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে রান্নাটা।
হুম হুম।
ভার্জিনিয়াতে মজার দেশি ভিডিও দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকুন। বা বাই।